প্রিয় দর্শক, আমাদের আজকের এই গল্পটা কেবল একটি কোম্পানির না, এটা একটা স্বপ্নের, একটা পথ চলার, যা শুরু হয়েছিল একদম শূন্য থেকে, আর আজ সেটাই দাঁড়িয়ে আছে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়িক সাম্রাজ্য হয়ে। যে স্বপ্নটা দেখেছিলেন একজন সাধারণ মানুষ Abdul Matlub Ahmad, মফস্বলের ছোট্ট এক উদ্যোক্তা থেকে যিনি হয়ে উঠলেন এমন একজন যার হাত ধরে বাংলাদেশে এসেছে টাটা মোটরস, হিরো আর অসংখ্য আন্তর্জাতিক ব্র্যান্ড। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে মাত্র কয়েকটা গাড়ি বিক্রি থেকে শুরু করে আজ নিটল নিলয় হয়ে উঠেছে বিশাল এক মাল্টিন্যাশনাল কোম্পানি, যাদের ব্যবসা অটোমোবাইল, সিমেন্ট, কৃষি, ইন্ডাস্ট্রিয়াল প্রকল্প থেকে শুরু করে ইকোনমিক জোন আর আন্তর্জাতিক বিনিয়োগ পর্যন্ত বিস্তৃত। চলুন তাহলে একসাথে ঢুকে পড়ি নিটল নিলয়ের অনুপ্রেরণাদায়ক এই জার্নিতে, যেখানে প্রতিটি মোড়ে মোড়ে আছে বিস্ময়, পরিকল্পনা আর সাফল্যের ছাপ। নিটল নিলয় গ্রুপ বাংলাদেশের শিল্পজগতের এক উজ্জ্বল নাম, আর এই গ্রুপের পেছনের মানুষটি হলেন Abdul Matlub Ahmad. তার হাত ধরে শুরু হয়েছিল এই বহুজাতিক ব্যবসায়িক সাম্রাজ্যের পথ চলা, যার শেকড় রয়েছে বাংলাদেশের মাটিতে আর শাখা ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। মুক্তিযুদ্ধ পরবর্তী সময় যখন দেশ পুনর্গঠনের চ্যালেঞ্জে মুখোমুখি, তখন Abdul Matlub Ahmad বিদেশে নিরাপদ, আরামদায়ক জীবন ত্যাগ করে দেশে ফিরে এসেছিলেন। সেই সময় যারা দেশের স্বার্থে নিজেকে উৎসর্গ করেছিলেন তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। উনিশশো বায়ান্ন সালে ঢাকার ফকিরাপুলে জন্মগ্রহণ করেন আব্দুল মাতলুব। তার বাবা ছিলেন আবু মুহাম্মদ আবদুল্লাহ, যিনি ছিলেন পেশায় একজন জজ কোর্টের বিচারক। শিক্ষিত পরিবারে জন্ম নেওয়া আব্দুল মাতলুব তার পড়াশোনার শুরু ঢাকার নামকরা স্কুল কলেজে। পরে নটরডেম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে চলে যান যুক্তরাজ্যের অক্সফোর্ড শহরে। সেখানে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স শেষ করে তিনি ফিরে আসেন মাতৃভূমিতে। কিন্তু দেশে ফেরার পরপরই তার বাবা মারা যান, রেখে যান চোদ্দ সন্তান ও একটি দায়িত্বের বোঝা। তখন পরিবারের জীবিকার কোনো নির্দিষ্ট উৎস ছিল না, তাই জীবন চালাতে পরিবারের সদস্যরা মিলে শুরু করেন পারিবারিক ব্যবসা। এরপর উনিশশো ছিয়াত্তর সালেই তিনি বিয়ে করেন তার বোনেরই বান্ধবী সেলিমা আহমদকে। সে সময় সেলিমা আহমদের বয়স ছিল মাত্র ষোলো বছর। পরবর্তীতে যিনি কিনা কুমিল্লার দুই আসন থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পারিবারিক ব্যবসা শুরুর কয়েক বছর পর যদিও সময়মতো চাহিদা ও বাস্তবতার কারণে ভাই বোনেরা নিজ নিজ পথ বেছে নেন, যার ফলে শুরু হয় তাদের আলাদা আলাদা উদ্যোগের যাত্রা। এ সময় আব্দুল মাতলুব নিজে একটি স্বতন্ত্র ভিশন নিয়ে এগিয়ে যেতে শুরু করেন। উনিশশো একাশি সালে প্রতিষ্ঠা করেন নিটল মোটর্স। তার প্রথম সন্তানের নাম ছিল নিটল, আর এই নাম থেকেই কোম্পানির নামকরণ। উদ্দেশ্য ছিল একটি কার্যকর এবং সংগঠিতভাবে বাংলাদেশে বাণিজ্যিক গাড়ির বিস্তার ঘটানো। তখনকার সময় দেশের বাজারে একটি গাড়ি কিনতে মানুষকে ছয় মাস অপেক্ষা করতে হতো। এদিকে আবার গাড়ি আসার পর অন্য কেউ বেশি দাম দিয়ে গাড়ি কিনে নিয়ে যেত, ফলে ক্রেতারা হতাশ হতো। আব্দুল মাতলুব এই ব্যবসার পরিবর্তন করতে চান। তিনি ভেবেছিলেন গাড়ির জন্য মানুষ বসে থাকবে না, বরং গাড়ি স্টকে থাকবে, শোরুমে থাকবে, মানুষ আসবে, দেখে পছন্দ করে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে যাবে। এই চিন্তাধারাই হয়ে উঠল নিটল মোটরসের মূল চালিকা শক্তি।
উনিশশো ছিয়াশি সালে তিনি হিন্দুস্থান মোটরসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা রেখে শুরু করলেন মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ির ব্যবসা। সে সময় তার আরেক ছেলে নিলয় জন্মগ্রহণ করে, তাই কোম্পানির নাম পরিবর্তন করে রাখেন নিটল নিলয় মোটরস। এরপরে আসে উনিশশো উননব্বই সালে সুযোগ আসে ভারতের টাটা মোটরসের সঙ্গে কাজ করার। সে সময় টাটার নেতৃত্বে ছিলেন রতন টাটা। আব্দুল মাতলুব এ সময় বাংলাদেশের টাটা মোটরস ডিলারশিপ নেন। সে সময়টা বাংলাদেশের বাজারে মালামাল বহনে ট্রাকের বিরাট চাহিদা দেখা দেয়। এই চাহিদাকে কাজে লাগান তিনি। তবে আব্দুল মাতলুব এখানেই থেমে থাকেননি। তিনি চিন্তা করেন ডিলারশিপের চেয়ে যদি বাংলাদেশে টাটার গাড়িগুলো অ্যাসেম্বল করার ব্যবস্থা করা যায়, তাহলে সেটা যেমন দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে, তেমনি আবার দেশের বেকার মানুষের কর্মসংস্থানেরও সুযোগ তৈরি হবে। এই চিন্তা থেকে তিনি রতন টাটাকে জানান যে বাংলাদেশে শুধু তিনি ডিলারশিপ নন, তার পাশাপাশি বাংলাদেশে অ্যাসেম্বলি প্ল্যান্টও করতে চান। ফলে দীর্ঘ আলোচনার নিটল নিলয় মোটরসের নিটা কারখানা, যা ছিল বাংলাদেশের প্রথম টাটা গাড়ির অ্যাসেম্বলি প্ল্যান্ট। পরবর্তীতে মহাখালীতে প্রতিষ্ঠা করেন নিলয় নিটল সেন্টার, যা বর্তমানে গ্রুপের প্রধান কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। দুই ছেলে নিটল ও নিলয় আজ গ্রুপের নানা সেক্টরে যুক্ত আছেন, পাশাপাশি যোগ দিয়েছেন তাদের সন্তানরাও। ফলে নিটল নিলয় গ্রুপ এখন একটি পূর্ণাঙ্গ পারিবারিক conglomerate. উনিশশো একানব্বই সালে তাদের প্রথম উৎপাদন ইউনিট শুরু হয়। এরপর একে একে সিমেন্ট, কাগজ, ফ্লাওয়ার প্রসেসিং, পরিবহন, ইলেকট্রিক গাড়ি, বাণিজ্যিক গাড়ি, ফুড আইটেম, রিয়েল এস্টেট সহ নানা খাতে নিটল নিলয় গ্রুপ তাদের ব্যবসা সম্প্রসারণ করে। বর্তমানে ছাতক, যশোর, কিশোরগঞ্জ, বগুড়া, সিলেট, রংপুর, কক্সবাজার ও চট্টগ্রামে তাদের রয়েছে কারখানা, রিজিওনাল হেডকোয়ার্টার এবং অর্থনৈতিক অঞ্চল। ছাতকে চারশো বিঘা জমির উপর নিটল নিলয়ের একটি বিশাল ইন্ডাস্ট্রিয়াল জোন রয়েছে, যেখানে গ্রিন ব্রিক্স, খাদ্য প্রস্তুত, পেপার মিল সহ নানা প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। কিশোরগঞ্জে তাদের পুরনো সুগার মিলটি রূপান্তরিত করে গড়ে তোলা হচ্ছে টায়ার প্ল্যান্ট ও স্পেশাল ইকোনমিক জোন। যশোরে তাদের রয়েছে একাধিক ইন্ডাস্ট্রি এবং প্রস্তুতি নিচ্ছে দেশের আরও অঞ্চলে সম্প্রসারণের। সেই হিসাব অনুযায়ী বর্তমানে নিটল নিলয় গ্রুপের অধীনে রয়েছে প্রায় ছাব্বিশটির মতো অঙ্গ প্রতিষ্ঠান, যার মধ্যে ছয়টি জায়ান্ট ভেঞ্চার আর তিনটি public limited company. Nitol Niloy গ্রুপের বর্তমান ভাইস চেয়ারম্যান হলেন সেলিমা আহমদ। আব্দুল মাতলুব ও সেলিনা আহমদ দুজনেই সিআইপি সম্মাননা পেয়েছেন। এই দম্পতির যৌথ নেতৃত্বেই আজ নিটল নিলয় দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বর্তমানে গ্রুপটি বৈদ্যুতিক গাড়ি, টু হুইলার, থ্রি হুইলার এবং বাণিজ্যিক ইভি নিয়ে গবেষণা ও উন্নয়নে কাজ করছে। ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা ও দেশের বাইরে কৃষিভিত্তিক শিল্প স্থাপন। বিশেষ করে যেমন তারা দু হাজার একুশ সালের মে মাসে উগান্ডায় বাংলাদেশি কোম্পানিগুলির একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেয়, যার মাধ্যমে তারা উগান্ডায় ধান চাষের বিকাশের জন্য বারো দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা ঘোষণা করে। এছাড়া বাংলাদেশে পোলট্রি শিল্প বিকাশের জন্য অমৃত গ্রুপের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে। এর বাইরে নিটল নিলয় গ্রুপ বিশ এপ্রিল দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে একটি মোটরসাইকেল প্লান্ট স্থাপনের জন্য চল্লিশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের জন্য হিরো মোটোকর্পের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে।
শুধু তাই নয়, নিলয় নিটল গ্রুপ দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে টাটা মোটরসের সাথে একটি যৌথ উদ্যোগে নিতা কোম্পানি লিমিটেডের অধীনে টাটা পিকআপগুলিকে বাংলাদেশে অ্যাসেম্বল করার পরিকল্পনা ঘোষণা করে, যার দু হাজার বিশ সালে উৎপাদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের কারণে সেটা পিছিয়ে যায়। এছাড়াও কোম্পানিটি বাংলাদেশে টাটার ছোট গাড়ি টাটা ন্যান অ্যাসেম্বল করার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু কোভিডের কারণে এটিও পিছিয়ে যায়। নিটল নিলয় গ্রুপের বার্ষিক টার্নওভার এখন প্রায় ছয় থেকে সাত হাজার কোটি টাকা, যার সাথে তৈরি করেছেন প্রায় দশ হাজার লোকের কর্মসংস্থান। আর এর মাধ্যমে তারা দেশের অর্থনীতিতে এক বিশাল ভূমিকা রেখে চলেছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।